Hello সুপ্রিয় দর্শক বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম খুব সুন্দর একটি আপডেট নিয়ে। ব্যস্ত থাকার কারণে কোনো রকম ভিডিও বা কোনো রকম পুকুরের আপডেট দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আমি চেষ্টা করছি সমস্ত পুকুরের আপডেট দেওয়ার। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়া ছাড়া সর্বপ্রথম পৌঁছতে পারে। ছবি দেখে আশা করি সকলেই বুঝে গেছো যে 2024 এই প্রথমবারের জন্য রসকুন্ডু বসন্ত রায় জিউ বাবার পুকুর, যেটি আমাদের সকলেরই পরিচিত রসকুন্ডু বাবার পুকুর নামে, তো পুনরায় শুরু হতে চলেছে। প্রথমবার পাস, মাত্র দুদিনের পাস, এবং সকলেই জানি আমরা রসকুন্ডু পুকুরে প্রথমবার পাস দুদিনের জন্যই দেয়া হয়। এবং এবার একটু ভিন্ন আপডেট, রসকুন্ডু পুকুর পরপর দুটো টিকিটের ডেট ঘোষণা হয়ে গেছে অলরেডি, সেটার বিষয়ে আলোচনা করব। তো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করি সকলের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আসি ডেট। প্রথম পাস দিয়েছে 28 এবং 29শে ভাদ্র শনিবার রবিবার, ইংরেজি 14-15 সেপ্টেম্বর 2024 শনিবার রবিবার, যার টিকিট মূল্য দুদিনের জন্য 5000 টাকা। একদিনের জন্য টিকিট দেয়া হয় না। কর্তৃপক্ষ জানিয়েছে যে একদিনের জন্য টিকিট দেবে না, নিলে দুদিনেরই নিতে হবে। এবং সেকেন্ড টিকিট দিয়েছে, অর্থাৎ দ্বিতীয়বারের পাস দিয়েছে 11 এবং 12 আশ্বিন ইংরেজির 28 এবং 29শে সেপ্টেম্বর শনিবার ও রবিবার। আশা করি সকলেই বুঝতে পেরেছ, দুইবারের জন্য এবার টিকিট ঘোষণা হয়েছে। প্রথম ডেট ছিল 28 এবং 29শে ভাদ্র ইংরেজির 14-15 সেপ্টেম্বর, এবং দ্বিতীয়বারের জন্য যে পাসটি দিয়েছে সেটি 11 এবং 12ই আশ্বিন ইংরেজির 28 এবং 29শে সেপ্টেম্বর শনিবার ও রবিবার। এবারে আপডেটটা একটু ভিন্ন, দুইবারের পাস একইবারে ডেট ঘোষণা হয়েছে। চলো এবার কিছু নিয়মাবলীর বিষয়ে জেনে নেওয়া যাক। আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য একটি ছোট্ট আপডেট। তোমরা যে পুকুরটি দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটি রসকুন্ডু পুকুর। যোগাযোগ ব্যবস্থা, কোনো শিকারী বন্ধু যদি মেদিনীপুর থেকে আসে তাহলে মেদিনীপুর টু চন্দ্রকোনা, চন্দ্রকোনা থেকে রসকুন্ডু, চন্দ্রকোনা থেকে রসকুন্ডু মাত্র 11 কিলোমিটার পথ। এবং কেউ যদি রোড দিকে আসে কিংবা বাঁকুড়া দিক থেকে আসে তো বাঁকুড়া টু গড়বেতা এবং Medinipur to Chandrakona road, Chandrakona road থেকে গড়বেতা এবং গড়বেতা থেকে মাত্র পূর্ব দিকে মাত্র 11 কিলোমিটার পথ গড়বেতা টু রসকুন্ডু। ওকে, প্রথমে আসি টিকিট মূল্য, দুই দিনের জন্য 5000 টাকা। ক্লিয়ার? একদিনের জন্য টিকিট দেওয়া হবে না এবং অগ্রিম 1000 টাকা দিয়ে সিট বুক করতে হবে প্রথমবার পাসের জন্য। সকলেই যেন পুকুরটি আয়তনে বেশ বড়, তার জন্য 45 থেকে 50টি সিটের ব্যবস্থা আছে এবং নিজেদের সিট নিজেদেরকে তৈরি করতে হবে। এখানে কমিটি কোনো সিট তৈরি করে দেবে না।
এরপর আসি ছিপ ফেলার সময়। ছিপ ফেলার সময় কমিটি ধার্য করে দিয়েছে ভোর 5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। যদি কোনো শিকারী সময়ের অপব্যবহার করে, কমিটি তার উপর কঠোর ব্যবস্থা নিতে পারে। আর এখানে আরেকটা ছোট্ট আপডেট দিয়ে রাখি, কাস্টিং ছিপ যে ফিকছে তোমরা দেখতে পারছো, এইরকম কাস্টিং ছিপ চলিবে না। এরপর আসি ছিপ সংখ্যা, প্রতিটি সিটে 3টের বেশি ছিপ ফেলা যাবে না। ওকে, নেক্সট, কোনোরকম কেমিক্যাল অথবা কালো টোপ ব্যবহার করা যাবে না। কোনোরূপ প্রাকৃতিক দুর্যোগ হলে অর্থাৎ বৃষ্টি হলে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। পাস শুরু হওয়ার পূর্বে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, পাসের ডেট পরিবর্তন হতে পারে। এরপর আসি যোগাযোগ ব্যবস্থা। আমি স্ক্রিনে কিছু নম্বর দিলাম, এটি কমিটির কিছু ব্যক্তির নম্বর, তোমরা প্রয়োজনে ফোন করতে পারো এবং সমস্ত বিষয়টা জেনেই সিট বুক করবে। বিশেষ করে মাছ কীরকম আছে, কি কি মাছ আছে। যদিও আগের বছরের যারা ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। তো এই পুকুরটি মূলত সিলভার ব্রিগেডের পুকুর। সিলভার ব্রিগেডই প্রচুর পরিমাণে থাকে। এগুলি বিগত 2022 এবং 23 বর্ষের ছবি দেখাচ্ছি, তোমরা যে ছবিগুলি দেখতে পাচ্ছ, তাই বলছি পুরোটা জেনেই ফোন করে জেনে তারপরেই সিট বুকিং করবে, অন্যথায় আমি কোনো দায়ী থাকিব না। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছতে পারে। টাটা।